আমরা মানুষ দুনিয়ার সফলতাকে বেশি প্রাধান্য দেই, এমনকি যারা বেকার তারা ভাবে এবং তাদের এটা আশা যে আমার যদি একটা চাকরি হয়ে যায় বা আমি যদি একটা ব্যবসা দিতে পারি বা আমার যদি কোনো একটা কর্মের ব্যবস্থা হয়, আমি সফল হয়ে যাব, আমার আর কোনো কিছু দরকার নাই। আমরা দুনিয়ার সফলতাকে সবথেকে বেশি প্রাধান্য দেই, কিন্তু আল্লাহ তাআলা বলেন, ফামান জুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে আমি রব যাকে জাহান্নাম থেকে মুক্তি দিব এবং জান্নাতে প্রবেশ করার অনুমতি দিব, ফাকাদ ফাজ, সেই ব্যক্তি হচ্ছে কামিয়াব, সেই ব্যক্তি সফল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার মতো তৌফিক দান করুন।